এক ভাই লিখেছেন যে ভাই আমি ছাড়তে পারছি না কোনোভাবেই, আমি আজকে বেতনের টাকা হাতে পেয়েছি কিন্তু সেই টাকা দিয়ে জুয়া খেলে শেষ করে ফেললাম। তো এই যে মানুষ এই অনলাইন জুয়া খেলে টাকা শেষ করে ফেলে, তো অনেক অসংখ্য মানুষ বলেছেন যে ভাই এই আন্ডার ওভার সেভেন এই গেমসের এই লোভনীয় এই খেলাগুলো ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা লাভ হয় সেগুলো দেখায়, সেগুলো দেখে আমরা টাকা এখানে ডিপোজিট করে সেই টাকাগুলো লস করে ফেলি। তো এই যে আপনাদেরকে এই মানুষ খেলাগুলো দেখায়, এগুলো ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলা দেখায়, আপনারা সেটা বুঝেন না। তো আপনারা তখন না বুঝে এই লোভে পড়ে নিজে টাকা ডিপোজিট করে সেই টাকাগুলো হেরে যান। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আমি Prince Farhad আপনাদেরকে এমনভাবে বোঝাই যে দেখেন ভাই, এই অনলাইন ক্যাসিনো বা অনলাইন বেটিং যতগুলো মাধ্যম আছে, আপনাকে তারা টাকা দেবে না, আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। আপনি ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাকে খেলা দেখায় এবং আপনি সেটা দেখে আপনার মনে হয় যে আপনি জিততে পারবেন কৌশল করে। অনলাইন জুয়াতে কোনো কৌশল খাটে না। প্রত্যেকটা খেলা আলাদা আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখাই যে ভাই দেখেন, এই যে এখানেও তো ব্যালেন্স তিরিশ লাখ পঁচাত্তর হাজার টাকা ব্যালেন্স আছে, সেখান থেকে দেখবেন যে অল্প সময়ের মধ্যে প্রায় বত্রিশ লাখ টাকা হয়ে যাবে। তার মানে এক লক্ষ টাকা প্লাস লাভ হয়ে যাবে এই তিন চার মিনিটে। এই ভিডিওটি হয়তো বা পাঁচ মিনিট হতে পারে। তো আপনারা দেখেন যে এটা বিশ হাজার টাকা সিলেক্ট করে অনেক সময় মারা হয়, ঠিক আছে, দুই হাজার টাকা সিলেক্ট করে মারা হয়, পাঁচ হাজার টাকা সিলেক্ট করে মারা হয়। তো এই যে আপনারা লোভে পড়েন, আপনারা বিভিন্ন মাধ্যমে খেলাগুলো দেখে আপনার মনে হইতেছে যে এটা রিয়েল, আসলে আপনার কাছ থেকে টাকা নেওয়ার এটা মাধ্যম ভাই। এজন্য আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে ব্যর্থ হন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আর যদি আপনি মনে করেন যে না ভাই আমি এতদিন ভুল করেছি এই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত থেকে, ছোট বড় সবাই সব শ্রেণীর মানুষ দেখি যে এই গেমের মধ্যে আসক্ত হয়ে যায়। তো এই জন্য আসক্ত হওয়া যাবে না। নিজের জীবনকে সুন্দরভাবে সাজাইতে চাইলে, সুন্দরভাবে সাজাইতে হইলে এই জুয়া থেকে মুক্ত হইতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আপনি অনলাইন জুয়ার মধ্যে থেকে নিজেকে কখনো সুন্দর করতে পারবেন না, কোনো মানুষ পারে না, আপনি পারবেন কিভাবে?
কোনো মানুষ পারে না, আপনি পারবেন কিভাবে বলেন? এই ভাই বেতন পাইছে, বেতন পাইয়া সেই টাকা শেষ করে ফেলাইছে, তার ঈদেরও কী অবস্থা হবে বলেন? তার তো একটা ফ্যামিলি আছে, সে ঈদ করতে পারবে? সে ঈদ করার মন মানসিকতা তার মধ্যে আছে বলেন? তাহলে যেখানে প্রতিনিয়ত নিজের কে কষ্ট দেয়, চার হাজার টাকা করে মারা হইতেছে, একবারও দিতেছে না, সাত আটবার মারা হয়েছে, দেখছেন দেখেন। এখন আবার আট হাজার করে মারা হয়েছে, এখন দিল মাত্র ওই সেভেনে চল্লিশ হাজার টাকা। এখন এগুলো হলো মিথ্যা মিথ্যা টাকা। এগুলো কি মিথ্যা মিথ্যা টাকা, যে টাকার কোনো ভ্যালু নাই, যে টাকার কোনো মূল্য নাই, মিথ্যা মিথ্যা টাকা। এজন্য আমি বলি ভাই, ওই যে মানুষে খেলা দেখায় পাঁচ মিনিটে এক লাখ টাকা, এক মিনিটে এক লাখ টাকা ইনকাম হইল, এই সমস্ত ধোকাবাজির মধ্যে পড়বেন না। নিজের জীবনকে সুন্দর করেন, নিজের জীবন থাকবে, জীবনের মধ্যে জুয়া থাকবে না। ছোট বড় সকালে এই সকলের কাছে এই খেলাগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠছে। এই খেলাগুলো খুব খেলা সহজ এই কারণে। বিষয়টা এরকম না ভাই, নিজের জীবনকে সুন্দর করতে হবে, এটাই সবচাইতে বড় কথা। জুয়া আজকে থেকেই আপনাকে বাদ দিতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? দেখেন ষোলো হাজার টাকা করে মারা হইতেছে এগুলো ডেমো অ্যাকাউন্ট দিয়ে। তো আপনাদেরকে এইভাবে খেলাগুলো দেখায়, আর আপনারা মনে করেন যে আসলেই মনে হয় এখান থেকে লাভ হওয়া সম্ভব। আপনি এখান থেকে ফকির হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই।